নমস্কার, আমি অভিনেত্রী পারিজাত চক্রবর্তী এবং আজকে আমি চলে এসেছি ইস্টার্ন মেট্রোপলিটন ক্লাবের S Factor from the house of Somax Shom Production. আজকে আমি এখানে স্পেশাল গেস্ট অফ অনার এসেছি এবং আজকে এখানে অনেক এমিনেন্ট ডিস্টিংগুইশ জাজেস আমাদের ফ্যাশন ফিল্ম ইন্ডাস্ট্রি এসেছে। চিফ গেস্টে আমাদের সকলের প্রিয়, আমার খুব প্রিয়, আমার ইনফ্যাক্ট প্রতিবেশী ঋতুপর্ণা দি থাকবেন। সো খুবই এক্সাইটেড। এখন আমি রাইট now ফুল ফর্মে নেই, আমি জাস্ট মানে আজকে থাইল্যান্ড থেকে ব্যাক করেই চেঞ্জ করে এসেছি, because আমার আজকে কালেকশন ওয়াক করবো আমি আনারি কালেকশন, সোনালি ডিজাইনার কালেকশন। সো একটা অন্য অবতারে আপনারা সবাই আমায় দেখবেন, এখন একদমই সিম্পল দেখছে। সো আপনাদের সকলকে অনেক শুভেচ্ছা। আজকে যারা বাচ্চারা রয়েছেন, বাচ্চা থেকে from all age groups to all, from six to sixteen to even twenty one, twenty two, সব যারা পার্টিসিপেন্টস তাদেরকে অনেক শুভেচ্ছা আমার। তারা যেন আগামী দিনে নিজেদের জায়গা তৈরি করতে পারেন ফ্যাশন এবং গ্ল্যামার ইন্ডাস্ট্রি। এই এমন একটা ইন্ডাস্ট্রি যেটা স্বপ্ন পূরণ, একটা স্বপ্নের একটা দুনিয়া, যেটা অনেকেই চায় এই জায়গায় শাইন করতে, আহ, চমকদার একজন সিতারা স্টার হতে। তো আমি প্রত্যেকে আমার শুভেচ্ছা এবং ছোটদের অনেক আশীর্বাদ, ভালোবাসা জানাই। সবাই খুব ভালো থাকবেন। আজকের আহ, আমাদের S Factor from the house of Shoms Productions এর এক্সট্রাভ্যাগেন্সাটা, ফ্যাশন পুরো যে এলিমেন্টস হবে একটা নতুন ফর্মে, আজকে আমি যেটুকু খ- খবর পেয়েছি, এটা কিন্তু ওয়েব সিরিজও একটা অংশ হতে চলেছে। So it's very interesting, so stay tuned, miss করবেন না, সবাই দেখুন। আজকে আসুন ইস্টার্ন মেট্রোপলিটন ক্লাব এস ফ্যাক্টরে। See you all soon, thank you, নমস্কার।